এবং আজকের এই অনুষ্ঠান আপনাদের আমরা যেন আগামী ফেব্রুয়ারি ছাব্বিশ সালের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই বক্তব্য দীর্ঘায়িত পঁয়ত্রিশ বছর তার হাতে আলিপুর ইউনিয়নের জনতা জনাব আলহাজ আব্দুর রউফ। আমাদের কোনো মাধ্যম লাগবে না, আমরা সরাসরি রউফ ভাইয়ের হাসান বিশেষ অতিথি তারেক রহমানের প্রতি ধানের শীষ তারেক রহমানের প্রতি, খালেদা জিয়ার প্রতি।
এই মন্দিরের বিশেষ দায়িত্ব পালন করেন যিনি আমাদের
ধর্মীয় সর্বোচ্চ স্বাধীনতা এবং তা বাস্তবায়নের নিশ্চয়তা উনি ষোলো দফায় দিয়েছেন। উনি কিন্তু বলেন ইসলামী রাষ্ট্র কায়েম করব, উনি বলেন হিন্দু রাষ্ট্র কায়েম করব। উনি বলেছেন ষোলো দফায় যে সকল ধর্মের মানুষের সর্বোচ্চ ধর্মীয় স্বাধীনতা থাকবে, যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে। হিন্দুর ধর্ম হিন্দু স্বাধীনভাবে পালন করবে, একজন মুসলিমের ধর্ম মুসলিম স্বাধীনভাবে পালন করবে, একজন বৌদ্ধ তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, একজন খ্রিস্টান তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। উনি এই ধর্মীয় স্বাধীনতার কথা বলেছেন। এবং
শুধু সাতক্ষীরা জেলা নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ত্যাগী সেটা হলো তার কলিজার টুকরো, তার নয়নের মণি, তার মুখ থেকে এই পঁচিশ সরকার চিরতরে কেড়ে নিয়েছে। আমরা সেই ব্যক্তিকে মনোনয়ন দেখতে পেয়েছি, দেশ নায়ক তারেক রহমান দিয়েছে, যে ব্যক্তি হাজার বার হাজার বার নির্যাতিত শিকার হয়েছে। চেয়ারম্যান নির্বাচন থেকে শুরু করে বারবার শারীরিকভাবে নির্যাতন, কারা অন্তরীণ কারাগার থেকে তাকে বেরোতে দেওয়া হতো না। সেই আব্দুর রউফকে আমরা ধানের শীষের নমিনি পেয়েছি। বন্ধুরা আমার,
আজকে আপনারা ধুলিয়াট, বড়মরাপুর, তোমার হিঙ্গলি ইউনিয়ন, আমার খুব প্রিয় জায়গা এই তিনটি জায়গা, কারণ জায়গা সব প্রিয়, কিন্তু এই এলাকার লোক অনেক আগের থেকে ভালোবাসে, আরো তিরিশ বছর চল্লিশ বছর আগে। আমি চাবো যে আজকে আমরা আল্লাহ রহমত থেকে ধানের শীষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ঠিক যোগ্য ব্যক্তির হাতে তুলে দিয়েছে বলে আপনারা সকলে মনে করেন না? আপনারা সকলে মনে করেন? আজকে আমরা তার হাতকে শক্তিশালী করতে হলে আমরা কিন্তু ধানের শীষের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।